নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লক্ষ্মী জানাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের পঞ্চম শ্রেণীর অঙ্ক সাত নম্বর স্কুল বাঁকুড়া ক্রিশ্চিয়ান কলেজিয়েট স্কুল এবং ক্যানিং ডেবিট সেশন হাই স্কুল সমাধান করব। এক নম্বর, নিচের প্রশ্নগুলি নির্দেশ মতো উত্তর দাও। নাম্বার ক, সঠিক উত্তরটি বেছে নাও। চারশো আশি সেকেন্ড সমান সমান কত মিনিট? আট মিনিট। নাম্বার খ, ঊর্ধ্বক্রমে সাজাও। নাম্বার খ, ঊর্ধ্বক্রমে সাজাও। পঁচানব্বই হাজার দুইশো বারো, পঁচানব্বই হাজার দুইশো বত্রিশ, পঁচানব্বই হাজার দুইশো পঁয়ষট্টি, পঁচানব্বই হাজার দুইশো আশি। ঊর্ধ্বক্রমে হচ্ছে ছোট থেকে বড়, তাই সবার প্রথমে হবে পঁচানব্বই হাজার দুইশো বারো, তারপরে পঁচানব্বই হাজার দুইশো বত্রিশ, তারপরে পঁচানব্বই হাজার দুইশো পঁয়ষট্টি, তারপরে পঁচানব্বই হাজার দুইশো আশি। নাম্বার গ, কথায় লেখো। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। আট লক্ষ আশি হাজার দুইশো বাহান্ন, এই যে আট লক্ষ আশি হাজার দুইশো বাহান্ন। নাম্বার ঘ, অঙ্কে লেখো। এবার কথায় লেখা আছে, অঙ্কে লিখতে হবে তিন লক্ষ তিন হাজার তিনশত তেরো, এই যে তিন লক্ষ তিন হাজার তিনশত তেরো। নাম্বার ঙ, দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা ও এক অঙ্কের বৃহত্তম সংখ্যার কত গুণ? দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে নিরানব্বই আর এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে এক, তাহলে একের থেকে নিরানব্বই গুণ। উত্তর হচ্ছে নিরানব্বই গুণ। নাম্বার চ, ফাঁকা ঘরে অ্যারো চিহ্ন বসাতে হবে। ভাজক আর ভাগশেষ আছে, ভাজক ভাগশেষের থেকে ভাজক হচ্ছে বড়, তাই অ্যারো চিহ্নটা ভাজকের দিকে যাবে। নাম্বার ছ, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। সাতষট্টি এর নিকটবর্তী মৌলিক সংখ্যাটি হলো সাতষট্টি এর নিকটবর্তী মৌলিক সংখ্যাটি হলো একাত্তর। দুই নম্বর, নাম্বার ক, বাহাত্তর, নব্বই ও চুয়ান্ন এর গসাগু নির্ণয় করো। এই যে বাহাত্তর, নব্বই ও চুয়ান্ন এর লসাগুর সাহায্যে গসাগু নির্ণয় করা হয়েছে। এখানে বাহাত্তর আছে, নব্বই আছে আর চুয়ান্ন আছে, তিনটেই জোড় সংখ্যা, তাই দুই দিয়ে ভাগ করা যাবে। বাহাত্তরকে দুই দিয়ে ভাগ করলে হয় ছত্রিশ, নব্বইকে দুই দিয়ে ভাগ করলে হয় পঁয়তাল্লিশ আর চুয়ান্নকে দুই দিয়ে ভাগ করলে হয় সাতাশ। আবার এখানে এই তিনটে সংখ্যাকে তিন দিয়ে ভাগ করা যাবে। ছত্রিশকে তিন দিয়ে ভাগ করলে হয় বারো, পঁয়তাল্লিশকে তিন দিয়ে ভাগ করলে হয় পনেরো, সাতাশকে তিন দিয়ে ভাগ করলে হয় নয়। বারো, পনেরো ও নয়কে তিন দিয়ে ভাগ করা যাবে। তিন দিয়ে বারোকে ভাগ করলে হয় চার, তিন দিয়ে পনেরোকে ভাগ করলে হয় পাঁচ আর তিন দিয়ে নয়কে ভাগ করলে হয় তিন। তাই চার, পাঁচ আর তিন আছে, এই সংখ্যাগুলিকে আর ভাগ করা যাবে না। তাই এই যে এই পাশের এই সংখ্যাগুলো হচ্ছে গসাগু। দুই গুণ তিন গুণ তিন সমান সমান তিন তিরিক্ষা নয়, নয় দুগুণে আঠারো। উত্তর বাহাত্তর, নব্বই ও চুয়ান্ন এর গসাগু আঠারো। নাম্বার খ, তিনশো ছেষট্টি মাসে কত বছর কত মাস? তিনশো ছেষট্টি মাস বারো দিয়ে ভাগ করতে হবে। প্রথমে আমি ছত্রিশ নেব, তিন বারো ছত্রিশ, ছত্রিশ আর ছত্রিশ মিলে গেল শূন্য, বাদিকে বসা বসানোর দরকার নেই। এবার এই ছয়টাকে নামিয়ে নিয়ে আসতে হবে। যেহেতু বারোর থেকে ছয় ছোট, তাই এখানে একটা শূন্য বসিয়ে শূন্য নিয়ে আসতে হবে। বারো শূন্য শূন্য, এবার বিয়োগ করলে হয় ছয়, তাই তিরিশ বছর ছয় মাস। তিনশো ছেষট্টি মাস, তিনশো ছেষট্টি মাস সমান সমান তিরিশ বছর ছয় মাস। নাম্বার গ, পঁচানব্বই হাজার ছয়শো উনসত্তর সংখ্যাটি লিখতে বলায় তুমি নয় হাজার পাঁচশত উনসত্তর লিখলে, তুমি কত কম বা বেশি লিখলে? বিয়োগ করতে হবে। পঁচানব্বই হাজার ছয়শো উনসত্তর সংখ্যাটি লিখতে বলায় আমি নয় হাজার পাঁচশত উনসত্তর লিখেছি। এই যে নয় হাজার পাঁচশত উনসত্তর বিয়োগ করতে হবে। নয় নয় মিলে গেল শূন্য, ছয় ছয় মিলে গেল শূন্য, পাঁচ পাঁচ থেকে ছয় পর্যন্ত গুনলে হয় এক, নয় থেকে পাঁচ গোনা যায় না, তাই ধার করে নিতে হবে। নয় থেকে হবে পনেরো, নয় থেকে পনেরো পর্যন্ত গুনলে হয় ছয়, এখানে ধার করা হয়েছিল তাই এখানে সংখ্যাটি হবে আট, তাই আটটা নেমে যাবে। ছিয়াশি হাজার একশত। উত্তর আমি ছিয়াশি হাজার একশত কম লিখেছি। নাম্বার ঘ, শূন্যস্থান পূরণ করতে হবে। এখানে যে অঙ্কগুলি দেওয়া আছে এর মধ্যে এই যে খোপ আছে, খোপের ভিতরে শূন্যস্থান বিয়োগ করতে হবে। এখানে আট আছে, এখানে তিন কি করে হবে? আট আর তিনে এগারো, এগারোর এক, এক এর সঙ্গে যোগ করলে হচ্ছে দুই, দুইয়ে দুয়ে মিলে গেল শূন্য, দুই আর ছয়ে যোগ করলে হয় আট। এখানে চার আছে, চারের থেকে কত বিয়োগ করলে শূন্য হবে? চারের থেকে চার বিয়োগ করলে শূন্য হবে। সাত আর পাঁচে বারো, বারো দুই, হাতে এক, সেই একটা একের সঙ্গে যোগ করে দিলে হবে দুই, দুইয়ের থেকে ছয় পর্যন্ত গুনলে হবে চার। নাম্বার উঙ, লসাগু নির্ণয় করো পঁয়তাল্লিশ ও পঁচাত্তর। এই যে পঁয়তাল্লিশ ও পঁচাত্তরের লসাগু হচ্ছে, পঁয়তাল্লিশের শেষ অঙ্কটিও পাঁচ আছে, পঁচাত্তরেরও শেষ অঙ্কটি পাঁচ আছে, তাই পাঁচ দিয়ে ভাগ করা যাবে। পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ পনেরো পঁচাত্তর। এবার নয় ও পনেরোকে তিন দিয়ে ভাগ করা যাবে, তিন তিরিক্ষা নয়, তিন পাঁচে পনেরো, আর যাবে না। এবার বাকিগুলো গুণ করে দিতে হবে। পাঁচ গুণ তিন গুণ তিন গুণ পাঁচ, পাঁচ গুণ তিন গুণ তিন গুণ পাঁচ, তিন পাঁচে পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ, পাঁচ পঁয়তাল্লিশ হবে দুশো পঁচিশ।
উত্তর পঁয়তাল্লিশ ও পঁচাত্তরের লসাগু দুশো পঁচিশ। তিন নম্বর তিনের ক, দেবব্রতবাবু তার ছয় মাসের আয় দিয়ে সাত মাসের খরচ চালান। তার মাসিক খরচ বারো হাজার দুশো সত্তর টাকা হলে তার মাসিক আয় হবে। প্রথমে আমাকে এক মাসের খরচ দেওয়া আছে, সাত মাসের খরচ বের করে নিতে হবে। সাত মাসের খরচ গুণ করতে হবে সাত দিয়ে। সাত শূন্য শূন্য, সাত সাতে উনপঞ্চাশের নয়, হাতে চার, সাত দুগুণে চোদ্দো আর চারে আঠারোর আট, হাতে এক, সাত দুগুণে চোদ্দো আর একে পনেরোর পাঁচ, হাতে এক, সাত একে সাত আর একে আট, পঁচাশি হাজার আটশো নব্বই টাকা। সাত মাসের খরচ সমান সমান ছয় মাসের আয়। তাহলে ছয় মাসে আয় হয়েছে পঁচাশি হাজার আটশো নব্বই টাকা। এক মাসে কত আয় হবে ভাগ করতে হবে ছয় দিয়ে। ছয় দিয়ে পঁচাশি হাজার আটশো নব্বই টাকাকে ভয় ভাগ করলে হয়, প্রথমে আট আছে, আটের মধ্যে ছয় একবার যায়, ছয় একে ছয়, বিয়োগ করতে হবে, ছয় থেকে আট পর্যন্ত গুনলে হয় দুই। এবার এই পাঁচটা নেমে আসবে, পঁচিশ হলো, পঁচিশের মধ্যে ছয় চারবার যায়, চার ছয়ে চব্বিশ, বিয়োগ করতে হবে চার, চারের থেকে পাঁচ পর্যন্ত গুনলে হয় এক, দুইয়ে দুইয়ে মিলে গেল শূন্য, বাদিকে বসে না। এবার আটটাকে নামিয়ে নিয়ে আসতে হবে, আঠারো, আঠারোর মধ্যে ছয় তিনবার যায়, তিন ছয় আঠারো, আঠারো আঠারো মিলে গেল শূন্য, শূন্য বাদিকে বসে না। এবার এই নয়টাকে নামিয়ে নিয়ে আসতে হবে, নয়ের মধ্যে ছয় একবার যায়, ছয় একে ছয়, বিয়োগ করতে হবে, নয় থেকে ছয় বিয়োগ করলে হয় তিন। এবার এই শূন্যটা নামিয়ে নিয়ে আসতে হবে, তিরিশ হলো, তিরিশের মধ্যে ছয় পাঁচবার যায়, পাঁচ ছয় তিরিশ, তিরিশে তিরিশে মিলে গেল শূন্য। উত্তর দেবব্রতবাবুর মাসিক আয় চোদ্দো হাজার তিনশো পনেরো টাকা। নাম্বার খ, করুণাময়ী বাসস্ট্যান্ড থেকে সকাল দশটায় ধর্মতলা ও হাওড়ার দিকে দুটি বাস ছাড়ল। ওই দুদিকের বাস যথাক্রমে বারো মিনিট ও পনেরো মিনিট অন্তর ছাড়ে। সকাল দশটার পর কখন বাস দুটি আবার একসঙ্গে ছাড়বে? বারো ও পনেরো লসাগু করতে হবে। বারো ও পনেরোকে তিন দিয়ে ভাগ করা যায়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, আট যাবে না, গুণ করতে হবে সব সংখ্যাগুলো। তিন গুণ চার গুণ পাঁচ, চার পাঁচে কুড়ি, তিন কুড়ি ষাট, ষাট মিনিট। ষাট মিনিট পরে অর্থাৎ দশটা যোগ ষাট মিনিট সমান সমান এগারোটা। উত্তর সকাল এগারো দশটার পর আবার বেলা এগারোটার সময় দুটি বাস একসঙ্গে ছাড়বে। নাম্বার গ, ক্রিকেট খেলায় টিকিট কেনার জন্য তিনটি সারিতে আট হাজার চারশো তিরিশ জন লোক দাঁড়িয়ে আছে, সেখান থেকে পাঁচ হাজার দুশো তিরানব্বই জন লোক চলে গেল। বিয়োগ করতে হবে উপরে শূন্য আছে, তিনের থেকে শূন্য গোনা যায় না, তাই তিনের থেকে আবার এক ধার করে দশ করে নিয়েছি, আর তিনের আগের সংখ্যা দুই। নয়ের থেকে দুই গোনা যায় না, আবার চারের থেকে এক ধার করেছি, চারের আগের সংখ্যা তিন, দুইয়ের থেকে তিন গোনা যায়। এবার তিনের থেকে দশ পর্যন্ত গুনলে হয় সাত, নয়ের থেকে বারো পর্যন্ত গুনলে হয় তিন, আর দুইয়ের থেকে তিন পর্যন্ত গুনলে হয় এক, পাঁচের থেকে আট পর্যন্ত গুনলে হয় তিন। তিন হাজার একশো সাঁইত্রিশ জন। উত্তর তিন হাজার একশো সাঁইত্রিশ জন লাইনে দাঁড়িয়ে রইল। নাম্বার ঘ, পঁচাত্তর লিটার কেরোসিন তেল ও পঁচিশ লিটার পেট্রোল সমান মাপের টিনে এমনভাবে ভর্তি করে রাখতে হবে যাতে দুই প্রকার তেল মিশে না যায়। কমপক্ষে কতগুলি টিনে তা করা যাবে? প্রতি টিনে কত লিটার তেল ধরবে? অঙ্কটা গসাগু হবে। পঁচাত্তর ও পঁচিশের গসাগু করে নিতে হবে। পাঁচ দিয়ে ভাগ করা যাবে পঁচাত্তরকেও পঁচিশকে, পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচ পাঁচে পঁচিশ। আবার পনেরো পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করা যাবে, তিন পাঁচে পনেরো, পাঁচ একে পাঁচ। এবার গসাগু হলো এই পাশের সংখ্যাগুলো গসাগু পাঁচ গুণ পাঁচ সমান সমান পঁচিশ। উত্তর প্রতি টিনে পঁচিশ লিটার তেল ধরবে। মোট তেলের পরিমাণ পঁচাত্তর যোগ পঁচিশ সমান সমান একশো লিটার। তাহলে টিন লাগবে একশো ভাগ পঁচিশ, পঁচিশ দিয়ে একশোকে ভাগ করলে হয় চার, চারটি। উত্তর চারটি টিন লাগবে।